শুভ সকাল, গুড মর্নিং। একদম উঠতে ইচ্ছা করছে না, লেপ মুড়ি দিয়ে শুয়ে থাকতে ইচ্ছা করছে। এই দেখো, এটা হচ্ছে আমার ঘর। অবস্থা ভীষণ খারাপ। আমি এটাকে আজকে একটু গোছগাছ করার চেষ্টা করব। এই ঘরেই বসে আমি ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করি, করেছি অনেকগুলো বছর। জীবনের বেশিটা সময় এই ঘরে বসেই আমি ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করে। এইগুলো হচ্ছে আমার বই। আমার আরও বই আছে, সেগুলো না খাটের নিচে রাখা, বিয়ের জন্য ওগুলোকে খাটের নিচে রাখা হয়েছিল, এখনও সেখানেই আছে।
কেমন শীত পড়েছে বলো? একটু শীত না পড়লে হয়? শীতটাকে তো উপভোগ করতে হবে। আমাদের রাজ্যে তো সবসময়ই গরম থাকে, তাই শীতটা যতটা দিন থাকে ততটাই ভালো। জানো তো, মাঝে মাঝে না হতাশা জমা বাঁধছে, কারণ আগস্ট মাস থেকে আমি রেগুলার ভিডিও দিচ্ছি। হ্যাঁ, দু একবার এরকম হয়েছে যে অনেক দিনের জন্য ভিডিও দিতে পারিনি, সেই পরিমাণে আমার সাবস্ক্রাইবার হয়নি, ভিউজ অতটা আসছে না। হ্যাঁ, এখানে আমার অনেক ত্রুটি থেকে যাচ্ছে, বুঝতে পারছি। ধৈর্য ধরতে হবে আর নিজেকে আরও ডেভেলপ করতে হবে। আমার মধ্যেই এমন কিছু ত্রুটি রয়েছে যার ফলে আমি ঠিক মতো আকর্ষণ করতে পারছি না, তাই মানুষ আকৃষ্ট হচ্ছেন না, তাই তারা আমাকে অত বেশি পছন্দ করছেন না, দেখতে পারছেন না। এটা এটাই হচ্ছে বিষয়। তার জন্য আমি নিজেকেও বলছি, তোমাদের সাথে কথা বলছি, বলতে বলতে আমি নিজেকেও বোঝাচ্ছি যে ধৈর্য ধরতে হবে। সোশ্যাল মিডিয়া এমন একটা বিষয় যেখানে রাতারাতি কিছু হয় না, ধৈর্য ধরতে হয়। শুধু সোশ্যাল মিডিয়া বলে না, তোমার এই জীবনের পুরো সময়টা জুড়েই তাই, রাতারাতি কিছু হয় না, অনেক বেশি পরিশ্রম করতে হয়, তবেই তোমার ভাগ্য সহায় হয়। তারপরেও আমি অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি, তার জন্য ধন্যবাদ।
তোমাদের কারোর মেহেন্দি লাগবে গো? বিয়ের সময় না এগুলো সমস্ত কিছু কেনা হয়েছিল, দেখো কতগুলো রয়ে গেছে। বিয়েতে না অনেক অপচয় হয়, বোঝা যায় না অপচয় হয়।
আস্তে আস্তে দোকানপাট বসছে, সবজির বাজার বসে গেছে। এই দেখো, এই গাছগুলোতে এত ধুলো পড়েছে, আমাদের বাড়িতে তাই হয়, এদেরকে স্নান করাতে হবে। ছাদে উঠে গেলাম একটু রোদ পোহাবো বলে। এই যে ছানাপোনাগুলো আসা শুরু করেছে। আমি এদেরকে খুব মিস করি, আর মিস করি এদের সাথে খাওয়া দাওয়াটা। খাওয়া দাওয়ার সময় না একা একা খেতে, মানে ধরো কিছু সন্ধ্যাবেলা নিয়ে আসা হলো, তখন ওই বরের সাথে খেতে তো ভালো লাগে, কিন্তু সঙ্গে যদি এরা থাকে তাহলে তো মানে হয়েই গেল, মানে এত ভালো লাগে আমার। ওই এদেরকে আমি ভীষণ মিস করি। আর এরা যখন আসে একটু পিঠটা টিপে দে, একটু হেড মাসাজ করে দে, তোকে পাঁচ টাকা দেবো, দশ টাকা দেবো, বা তোকে বিকেলবেলা ফুচকা খাওয়াবো, এগরোল খাওয়াবো, এই সমস্তটা চলতে থাকে। রোদ পোহাচ্ছি, তার সাথে সাথে চলছে যত রাজ্যের দুষ্টুমি করা কথাবার্তা। এদের সাথে থাকলে নিজেও কোথাও যেন বাচ্চা হয়ে যায়। তোমরা আমাকে দেখতে থাকো।
আমি এখন ছাদে একটু রোদ পোহাচ্ছি। আমার এই চ্যানেলটা আমার জার্নিটাকেই দেখানোর জন্য, এই চ্যানেলটা আমাদের জার্নি, আমার জার্নি শুধু না, আমার আমার বরের জার্নি, এই সমস্তটা দেখানোর জন্যই আমার এই চ্যানেলটা। আজকে আমার একটা বিষয় নিয়ে বলতে ইচ্ছা করলো, সেটা শোনো। আমাদের যখন বিয়ে হবে, বিয়ের সব কিছু করা হয়ে গেছে, নেমন্তন্ন টেমন্তন্ন করা বাকি, সেই সময় নেমন্তন্ন করতে যাওয়া হচ্ছে। বহু মানুষের তো বহু প্রশ্ন থাকে, ছেলে কি করে কি না করে সমস্ত কিছু। এবার সেটা নিয়ে মন্তব্য করারও একটা চেষ্টা থাকে অনেক মানুষের, সব মানুষের না, কিছু মানুষের থাকে। এবার তো বলা হতো যে ছেলে যেটা করে সেটাই তো বলা, যে এই কাজ করে। একটা অদ্ভুত কিছু মন্তব্যের সম্মুখীন সেই সময় হয়েছি, বুঝেছি যে সত্যি এই ঘটনাগুলো ঘটে। তো ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, টিসিএসে আছে, এই সমস্ত কিছু ধরো বলা টলা হলো, তখন না শেষে একটা মন্তব্য শোনা যেত, ও সরকারি চাকরি করে না। মানে মানুষের, বেশিরভাগ মানুষেরই কিন্তু এই ধরনের দৃষ্টিভঙ্গি, সরকারি চাকরি করলেই সেটা চাকরি, প্রাইভেটের চাকরি না, একদমই চাকরি না, সেটা বউকে খাওয়াতে টাওয়াতে পারবে না, এই সমস্ত কিছু। আমার আমাদের যখন শুরু হয়েছে প্রেমটা, তখন তো আমরা অনেক ছোট। আমি জানতাম যে আমার বরের কি ইচ্ছা ওর জীবনে। ও আমাকে সবসময় বলতো আমার না ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা। ভালো কথা, ও সেইভাবেই এগিয়েছে, সেইভাবেই ওর জীবনটাও এগিয়ে গেছে ওর ইচ্ছা অনুযায়ী। ওর ভাগ্যটাকেও, ভাগ্য ওকে সেই জায়গাটাতে পৌঁছতে হেল্প করেছে, ওর হার্ডওয়ার্ক, ভাগ্য, সমস্তটা। আমি পরিশ্রমকেও যেমন বিশ্বাস করি, তেমনি বিশ্বাস করি ভাগ্যকেও। মানে তুমি পরিশ্রম করলেই তবেই তোমার ভাগ্য সহায় হয়, মানে দুটো কনসেপ্টেই আমি বিশ্বাসী। তা বলে এরকম না যে তুমি শুয়ে বসে থাকবে তোমার সমস্তটা হয়ে যাবে, না না, সেটা একদমই না। সেই সময় থেকে জানো তো, মানে যখন প্রেম টেম করা আমরা শুরু করেছি, তখন তো ছোট, তখন তো আর অত কিছু বুঝি না। বড় যখন হচ্ছি, লোকজন বলতো, আমার অনেক বন্ধু বান্ধবরা বলতো,
মনোজদা কি করছে? তো বললাম ও প্রাইভেটে। মানে এই এই ধারণাটা দেখো, ধারণা লোকের থাকতেই পারে, তোমার পারসেপশন আলাদা হতেই পারে, সেখানে আমার কিছু বলার নেই। কিন্তু কি জানো তো, সেই ধারণাটা নিয়ে যখন তুমি কোনো একটা মানুষকে সার্টিফিকেট দিয়ে দাও, মানে সবাই জেনে গেল, বুঝে গেল যে যেহেতু ও প্রাইভেটে কাজ করে, যেহেতু ও সরকারি চাকরি করে না, সেহেতু ও আমাকে খাওয়াতে পড়াতে পারবে না, বা ভালো স্টুডেন্ট হওয়ার উপযুক্ত মর্যাদাটা সে পাচ্ছে না। এই ধরনের সব তোমার সমালোচনার মধ্যে দিয়ে জীবনকে কাটাতে হয়। বা সেটা দেখলে না তুমি অনেক সময় ইগনোর করবে, কিন্তু কিছু সময় না এফেক্ট হয়, আমরা তো মানুষ, হয়ে যায়। মানে বহু ক্ষেত্রে বিয়ের পরেও মানে এটা ও ছেলে প্রাইভেটে কাজ করে, এই একটা ব্যাপার ভাবি জানো তো। মানে যারা আছো, যারা না ভাবছো যে আমি এতগুলো বছর সরকারি চাকরির প্রিপারেশান নিলাম, আমার হচ্ছে না চাকরিটা, কেউ কেউ হাল ছেড়ে দাও, কেউ কেউ হাল ছাড়ো না, লেগে থাকো নিজের স্বপ্নের দিকে যাওয়ার। কারোর কারোর পারিপার্শ্বিক অবস্থা পারমিট করে না অনেক সময়, টাকাটার তো খুব মূল্য। যদি অনেক দিন প্রিপারেশন নেওয়ার পর এরকম মনে হয় যে আর হচ্ছে না, হ্যাঁ তুমি প্রাইভেটে ট্রাই করো না। প্রাইভেটটা কেন করা হয়েছে? তোমাকে বেকার রাখার জন্য না, একটা সামাজিক ব্যবস্থাপনাকে চালানোর জন্য প্রাইভেট সংস্থারও প্রয়োজন, সেটা বুঝতে হবে। সরকারি চাকরি যারা করেন তাদেরকে আমি ছোট করছি না, একদমই না, সেটা একটা আলাদা জোন। কিন্তু এইটা ভেবে নেওয়াটা কেন, এটাই হচ্ছে আমার বক্তব্য, যে ছেলে বা যে মেয়েটি প্রাইভেটে কাজ করে সেই কাজটা কাজ নয়। আজকে বলতে নেই, আমার বর একটা সত্যিকারেরই আমি খুব প্রাউডলি বলি একটা ভালো জায়গায় আছে। এই জায়গাটাতে আসতে গিয়ে না অনেক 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 ঝামেলার মধ্যে দিয়ে যেতে হয়েছে, সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছে। আর বিয়ের ক্ষেত্রে তো কি বলবো, মানে মানে খারাপ লাগে যে এরকম করে, মানে এরকম একটা ছেলেকে শেষে পছন্দ করলো। বহু মানুষ জানে আমার লাভ ম্যারেজ, বহু মানুষ জানে না, কিন্তু এই যে সার্টিফিকেটটা দিয়ে দেয় না, সেটাতে ভীষণ রাগ হয়, অভিমান হয়। হ্যাঁ, একটা ভালো দিক, নিজেকে স্ট্রং করা যায় এই ওপিনিয়নগুলো শুনে। তাই আমার মন, আমি আজকে এটা নিয়েই এর জন্য বসলাম। আমার মনে হয় যে আমার মতো অনেকেরই এরকম অবস্থা। তো আর বর্তমান সমাজ ব্যবস্থাটা না অনেকটা শো অফের সমাজ ব্যবস্থা, যে মানুষ বেশি শো অফ করে না, ভেবে নেওয়া হয় তার সামাজিক অর্থনৈতিক অবস্থাটা ভালো নয়, খুব ভেবে নেওয়া হয়। আমার মনে আছে একবার জানো, আমার হাজব্যান্ডের বলতে নেই কোনো কালে ও না, ও খুব এক্সপ্রেসিভ নয়, ও কোনো ক্ষেত্রে এক্সপ্রেস করতে পারে না, ও ভালোবাসাও এক্সপ্রেস করতে পারে না, ভালো শব্দ সমস্ত কিছু এসব দিয়ে করতে পারে না। ওর দায়িত্ব দিয়ে ও এক্সপ্রেসটা করে দেবে, ওর যেখানে যা দায়িত্ব পালন সমস্তটা করে দেবে। আমার না একবার মনে আছে, তখন ও ভালো মতো সেটেল হয়ে গেছে। সেই সময় আমাকে এক দিদির সাথে আমার দেখা হলো, আমাকে জিজ্ঞেস করছে মনোজ কি করছে রে? আমি বললাম যে এই এই করছে। বলে কি তেমন ভালো কিছু হয়নি বল ওর এখনও। আমি ভাবলাম যে এটা এইটা ইয়ে কেন, মানে আমি বললাম কি হিসেবে বলছো এটা যে ভালো কিছু হয়নি? তখন বলছে না না ফেসবুক টেসবুকে তো কিছুই দেখি না। মানে এইটা আমি ভাবলাম যে তোমাকে কিছু করতে হলে তোমাকে কিন্তু ঢাক ঢোল পেটাতে হবে। এই একটা সামাজিক দৃষ্টিভঙ্গির বর্তমানে ভীষণভাবে আবির্ভাব ঘটেছে, যেটা আগেও ছিল কিন্তু এখনের মাত্রাটা যেন অতিরিক্ত হয়ে গেছে। তাই বলছি, যারা আমার মতোই ধরো অনেক দিন ধরে প্রেম করছো, প্রেমের ক্ষেত্রে বাধা আসবেই, সম্পর্কের মধ্যে বাধা আসে, পারিপার্শ্বিক জায়গার থেকে অনেক বাধা আসে, কিন্তু না নিজেকে একদম নিজের জায়গাটাতে না নিজেকে খুব স্ট্রং থাকতে হবে। আর এই যে সরকারি চাকরি, প্রাইভেট এর চাকরি, এই সমস্ত কিছুর মধ্যে দ্বন্দ্ব থাকবেই। মানুষকে বোঝানো খুব ডিফিকাল্ট, যে তারা বুঝতে চান না। আমার মনে হলো এটা বলার, তার জন্য আমি আজকে ছাদে এসে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সঙ্গে থেকো। তোমরা ভালোবাসা দিচ্ছ, ভালো লাগছে। হ্যাঁ, আমিও নিজের দিক থেকে চেষ্টা করছি আরও অনেক বেশি হার্ডওয়ার্ক করে যাতে আমি এই ইউটিউবটাকে গ্রো করাতে পারি। ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হচ্ছে কালকে। টাটা।